বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকলে মিলে এসেছি কাঁকড়া সংগ্রহ করার জন্য। কিন্তু Accidentally যাওয়ার পথে আমরা একটি আমাদের সামনে একটি সাপ পড়েছে।
ও thank you.
আমরা সাপটা দেখতে পাচ্ছি না কোথায়। এই যে দেখেন, আজকে হঠাৎ করে সবার ইচ্ছা হলো যে একটু কাঁকড়া ধরি, কাঁকড়া বেজে খাবে।
আমার ডর লাগতেছে, আমার ডর লাগে। ও
আমরা ছোটবেলায় অনেক কাঁকড়া খেয়েছি, অনেক বছর পর, প্রায় বিশ বছর পর আমরা আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি,
তিরিশ বছর পর তোমার হাতে দাও।
দেখেন একদম
আইয়ে লাভটা দিয়ে দিয়ে দুই এটা তুলে লাগছে।
মধ্য জলার মধ্যে চলে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে একদম ভিতরে, ওই যে সামনে গাছপালাগুলো, ওইখানে আমরা যাব।
আড়ো না তুমি আইটা আইটা কোনো
এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছি আমরা, অনেক সুন্দর রাস্তা, মানে লাইল,
অনেক সুন্দর রাস্তা।
আর অনেক মজা মাস্তি। আমার সাথে আছে দুইজন, একজন হচ্ছে তপছির আর একজন হচ্ছে ওমর, এনামুল, তুষার আর সাইমন। চলে যাচ্ছি আমরা, দেখতেই থাকুন। এই যে এদিক থেকে আমরা বের হয়েছি, অনেক মজা মাস্তি হবে, ফান হবে, আর কাঁকড়া ধরা হবে এবং কি কাঁকড়া বেজে খাওয়া হবে।
ক্ষেত্র যে রয়েছে এটা
ও খেতা রইছে, তুই বল, তুই কইয়া দে।
না না ভাইয়ারা
হুম,
ভাই এত কতটা
লাইন তো বেশি
এটা নি
বুঝছি ভাই, লাইন
এ চুক্তি রইছে যে, দেখছ তুই এক একটা কি ফাঁস চুক্তি দিস তো কামনারে, দেখছেন নি কাণ্ডটা, মানে গ্যাপ রেখে দিছে বেশি তাড়াতাড়ি রোহনের লাই। হ্যাঁ, এই যে দেখেন জলার মধ্যে কত সুন্দর বক পাখি, দেখছেন? সারি সারি অনেক অতিথি পাখি দেখা যাচ্ছে, অনেক বক পাখি দেখতেছি আমরা। আমরা জলার ভিতরে প্রচুর বক পাখি আছে। এই দেন সামুন্যা চোরা মাছ ধরনের লাগিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতেছে, তো কেমনে দিয়ে আগে মাছটি ধরবো সামুন্যা চোরা। এই যে দেখছেন নি বক পাখিটি আপনারা, অনেক বক পাখি আছে, সাদা বক,
এটা দুইটা এটারই এটা
সাদা বক, প্রচুর সাদা বক আছে, প্রচুর সাদা বক। আপনাদেরকে আমি জুম করে টাইনা দেখাইতেছি সান, দেখছেন নি বকডি? হাজার হাজার বক, হাজার হাজার বক।
আবার সামনে গেলে আরো দেখবা তো, আরো কাছে যাইতেছি
হ্যাঁ, সামনে গেলে আরো দেখবেন। এনে মানে আমার কোনো কিছু কইতে বাই থাকলে আমার ছোটো ভাই কয়ে দিতেছে, কোনো সমস্যা নেই, আপনারা টেনশন নেন না, সব তথ্য আমরা দিতেছি।
না চলতেছে, বলো কি বন্ধ করুন যায়? একটু মজা করতাম আইলাম, মানুষ যদি না দেয় তাহলে হইলুনি। হ্যাঁ করে খাইছে রে, খুবই খাইছে, খুবই দুঃখ খাইছে। কইরে লই আইসত, আরে কইরে লই আইসত, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। কই লই এলি রে নামল, এদিকে ফাড়া দিলে একাত গাইরা যায়। হ্যাঁ কিতে রে না কিতা কিতে না দেখেন, দেখছেন কি সুন্দর বক। আসলে ছোটবেলায় অনেক আসছি জলা, কিন্তু বড় হয়ে তার আসা হয় না। এই যে দেখেন, দেখেন জমি চাষ করতেছে ট্রাক্টর দিয়ে।
আবু কারা না
মানে ছাগলের মতো
ওমর কিং,
ও।
না,
ওই যে দেন মাছ ধরতে নামে গেছে। দেখছেন না, দেয়াইছিলাম না দূরত্বে, এনে আম্মু আয়া পড়ছে। এই দেন এগুলো কি ফাঁকি উঠতেছে দেন, ছোট ছোট ফাঁকি। এই দেন হচ্ছে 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 ফাঁকি, এটি হচ্ছে ফাঁকি।
মাছ আছে চারা মাছ।
ওই দেন বকটি দেন, আমরা থেকে বেশি দূরে না বক, একবারে কাছাকাছি।